আসসালামু আলাইকুম ভাই, আসছেন কোথা থেকে?
কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে। তো গরু আনছিলেন কয়টা?
গরু আনছিলাম আমরা এক গাড়িতে বাইশটা,
বাইশটা গরু আনছিলেন, সে বিক্রি করছেন কয়টা?
বিক্রি করেছে হচ্ছে সতেরোটা।
সতেরোটা বিক্রি করছেন, পাঁচটা রয়ে গেছে। তো কি বুঝতেছেন বর্তমান ঢাকার বাজারটা কিরকম মনে হলো?
ঢাকার বাজারটা আসলে বাজারটা লোক সমাগম ভালো, কিন্তু মানে কিনা চাইটা কম হয়,
দাম কয় না, দাম কয় না,
আচ্ছা, গ্রাহকরা দাম কম বলে।
খরিদ্দার দাম কয় না।
গ্রাহকরা কম
আচ্ছা, তো আপনাদের মানে লাভ হয়েছে বর্তমানে বেচাকিনি করে?
না না না, লাভ হয় না।
না, আসলে চাষি ধ্বংস হয়ে যাচ্ছে।
চাষি ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কারণ কি? এটা কি মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, নাকি বিভিন্ন খামার হওয়াতে আপনাদের বিক্রি মানে কুরবানির সময় এসে আপনার ন্যায্য মূল্য পাচ্ছেন না?
না, অনেক সময় হয়তো সরকারি কোনো পেশাগত কোনো সমস্যা হয়তো থাকতে পারে, হয়তো তার কারণে হয়তো গরু বেশি থাকে অনেক সময়।
আচ্ছা, মোটামুটি আপনার চালান পাইছেন কিন্তু খাটিটা বেকার আছে।
হ্যাঁ, আমাদের খাটে না আমাদের
আচ্ছা, বর্তমানে আপনাদের কিছু গরু দেখতে পাচ্ছি, যদি আপনারা একটু বলে দেন, দাম একটু কমায় দেন, তাহলে আমরা একটু দেখাই দর্শকদের। শেষ মুহূর্তে কেনা বেচার সময় ফোন করে আপনাকে চল নিয়ে নিতে পারে, ঠিক আছে? তো আপনার এই এই গরুর একটা দেখতে পাচ্ছি ক্রস জাতের একটা গরু, এটা এটা কত যাচ্ছেন দাম?
এটা আসলে বাজার অনুযায়ী আমরা যখন হয়তো গ্রাম থেকে কিনতে যাই এই গরুটা প্রায় এক লাখ সত্তর কিনা লাগে
এক এক লক্ষ সত্তর হাজার টাকা দাম আছে আপনার, কিন্তু এখন তো শেষ মুহূর্ত, আপনি একটু ছোট করে বলেন যাতে গ্রাহকরা ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে।
চার গ্রামে। হ্যাঁ,
ছোট করে বলে দেন, যেহেতু শেষ মুহূর্ত, বেচাকিনি কালকে ঈদ, আজকে চাঁদ রাত।
নিলে পারে পঞ্চাশের নিচে আর আসা সম্ভব না আমাদের।
এক লক্ষ পঞ্চাশ হাজার হইলে দিয়ে দিবেন।
পঞ্চাশ হলে এটা আমরা বেচে দেবো।
এক দর্শক দেখেন গরুটা বেশ বড়, যারা একটু বড় গরু নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা গরু সাদা, এটাও আপনার?
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন? সর্বশেষ একদম বলে দেন, যেহেতু সময় শেষ, এখন ছোট করে বলে দেওয়া ভালো।
মানে এটা একটা এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার হলে এই গরুটা আপনি দিয়ে দিবেন। আচ্ছা, পরে আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা কত হলে ছেড়ে দিবেন?
এটা এটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার হলে ছেড়ে দিবেন। এটা মাংস কতটুকু হবে, কয় মণ হবে?
এটা মাংস প্রায় চার মনের কাছাকাছি। এটা চার মণ হইতো?
চার মনের কাছাকাছি হবে, আর একটু কম হবে মনে হয়, সাড়ে তিন মণ, চার মনের মতন হবে।
হ্যাঁ, তেমন কম হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দেন, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কেউ।
আমার নাম আছে zero one seven three six one five two double one eight,
zero, আচ্ছা নাম্বারটা আরেকবার বলে দেন ভাই।
zero one seven three six one five two double one eight.
দর্শক কেউ যদি গরু নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে হাজারীবাগ হাটে আছে, যোগাযোগ করে নিতে পারবেন।